Good morning বন্ধুরা, আমি বাপের বাড়ি এসেছি আর আমাদের বাড়ির পাশেই হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল আছে। তো ওই বাচ্চাগুলোর সঙ্গে আজকে আমি তোমাদের পরিচয় করিয়ে দেব।
আমার কোলে যেটা আছে ওটা হচ্ছে আমার বড়দাদার মেয়ে, ওর নাম আদুরি। আর দেখেছো আমাদের বাড়ি এটা, আর এই যে পাশেই স্কুল, মানে একটা ভিটেতেই স্কুল আর বাড়ি। তো চলো বাচ্চাগুলোর সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই, ওরা বড় হয়ে কি হতে চায়, ওদের নাম। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো বন্ধুরা। আর এরকম ছোটোবেলা খুব খুব মিস করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
অনু, তোমার নাম কি? জোরে বলবে। তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হবে? আচ্ছা, তোমার নাম কি বলো মুন্নি, বলো তোমার নাম বলো। বলবে তো? তোমার নাম বলে দাও খালি, তাহলে হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও। হাই করো। আচ্ছা তুমি হাই করো তো, এরকম করে হাই দাও। হ্যাঁ আচ্ছা, এবার তোমার নাম বলো, তোমার নাম কি? জোরে বলো।
সন্দীপ দে।
সন্দীপ দে। আচ্ছা, বড় হয়ে তুমি কি হতে চাও?
পুলিশ।
পুলিশ? ওই জন্য তুমি পুলিশের ড্রেস পরে এসেছো? আচ্ছা, তোমার নাম কি বলো?
অয়ন সিং।
কি?
অয়ন।
অয়ন সিং। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
পুলিশ? তুমিও পুলিশ হবে?
হ্যাঁ।
পুলিশ হতে গেলে কি করতে হবে? ভালো করে কি করতে হবে? পড়াশোনা করতে হবে তো?
হ্যাঁ।
পড়াশোনা মন দিয়ে করছো?
আর চোর ধরতে হবে।
চোর ধরতে হবে?
হ্যাঁ।
তুই জানিস ঠিক পুলিশের কাজ কি?
কাজ।
চোর ধরা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ডাক্তার হবে তো? ডাক্তার হয়ে কি করবে? রুগীদেরকে সুস্থ করে তুলবে? ঠিক আছে। আর তুমি বড় হয়ে কি হবে? নায়িকা? আচ্ছা, এবার যাচ্ছি এদের কাছে। আচ্ছা, তোমার নাম কি বলো, জোরে বলবে।
নেহা।
নেহা কি?
নেহা মালিক।
নেহা মালিক। আচ্ছা, তোমার তুমি বড় হয়ে কি হতে চাও? তুমিও ডাক্তার হতে চাও? তাহলে কিন্তু ভালো করে মন দিয়ে পড়তে হবে। ইঞ্জেকশন দিবি তো সবাইকে? আচ্ছা, তোর নাম কি বলো, তোমার নাম?
রাহুল মুদা।
রাহুল? এইদিকে ফোনের দিকে তাকিয়ে বলো। আর আচ্ছা রাহুল, তুমি বড় হয়ে কি হতে চাও?
রাহুল মুদা।
পুলিশ হবে, ডাক্তার? যে কোনো একটা বলো, কি হতে চাও?
কি করছে?
হ্যাঁ, পুলিশ। আচ্ছা, তাহলে পুলিশ হতে গেলে কি করতে হয়? ভালো করে পড়াশোনা করতে হয়, তাই তো? তো সবাই ভালো করে পড়াশোনা করবে তো? সবাই বলো হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আর এখনো অনেক স্টুডেন্ট আসেনি বলো দিদিমণি, এখনো অনেক সবাই আসে। আচ্ছা আদুরি ম্যাম, আপনি বড় হয়ে কি হবেন? তুই বড় হয়ে কি হবি বলবি তো?
বল, আমি পিসিমণি এখনো বলতে পারি না গো।
বাই করে দাও।
Bye bye.
হ্যাঁ, সবাই তোমরা আশীর্বাদ করো গো বন্ধুরা, এরা যেন এদের স্বপ্নটা পূরণ করতে পারে। আর এই যে আমাদের দুষ্টু ম্যাম, এ হচ্ছে দিদিমণি হবে।